নমস্কার বন্ধুরা, আবার একটা চিকেনের নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো লেবু লঙ্কা দিয়ে চিকেন। তা কীভাবে রেসিপিটা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। তা প্রথমে দেখুন, এখানে আট এক কেজি চিকেন আছে, খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার এদিকে কিছু মশলা আমি নেব। তা আজকে কোনো বাটা মশলা নেবো না, এখানে রেখেছি পেঁয়াজ পেস্ট আর আদা রসুন পেস্ট। তা এখানে আমি এই রস দিয়েই মাংসটা মানে চিকেনটা বানাবো, তার জন্য দেখুন এটা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ছাঁকনির মধ্যে নিয়ে নেব। এবার নিয়ে এভাবে চেপে চেপে রসটা বার করে নেব। দেখুন চেপে চেপে একদম রসটা বার করে নিচ্ছি, ঠিক এরকম হয়েছে। তো দেখুন কতটা রসটা বেরিয়েছে। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এখানে যে পেঁয়াজ পেস্টটা করেছিলাম এবার এটাও নেব। এটা এতটা ধরবে না, একবারে কিছুটা নেব। ঠিক এইভাবে পেঁয়াজের রসটা বার করে নেব। এদিকে দেখুন রেখেছি আদা কুচি আর রসুন কুচি। আর দেখুন লেবুটা কত বড়, এটা হচ্ছে গন্ধরাজ লেবু। তা লেবুটা অনেকটাই বড়, এটাই পিস করে কেটে নেব। পেঁয়াজের রসটা বার করে নিয়েছি, এটার মধ্যে ঢেলে নেব। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। এবার একটা ডেস্কির মধ্যে চিকেনটা নিয়ে নেব। এবার এখানে নেব যে রসটা করেছিলাম আদার রস, এটা দেব। আদা রসুনের যে রসটা এটা দিলাম, একটু রেখে দিলাম, খুব বেশি দিলাম না। পেঁয়াজেরটাও তাই অল্প দিলাম। এবার এখানে আছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা পেস্ট, এবার এই পেস্টটা দিয়ে দেবো। আর এখানে দেখুন লেবুটা কেটে নিয়েছি, তো এগুলো পরে আমার কাজে লাগবে। আমি এখান থেকে একটা লেবু নেবো, একটা পিস দিয়ে দেবো। এই গন্ধরাজ লেবুটা করলে দারুণ লাগে খেতে, দারুণ সেন্ট। তো খুব ভালো করে চেপে চেপে রসটা নিয়ে নিলাম। এবার সবগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে কোনো গুঁড়ো মশলা লাগবে না, আজকে শুধু মশলার রস দিয়ে রান্নাটা হবে, মানে পেঁয়াজ আদা রসুন এই রসটা দিয়ে হবে। এবার এখানে সাদা তেল দিয়ে দেব, বেশ কিছুটা দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ রেখে দেব, এই পনেরো মিনিট। সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে এসেছে। এবার এখানে আলুগুলো প্রথমে ভেজে নেব।
এখানে আপনারা আলুটা নাও দিতে পারেন, কিন্তু আমি আলুটা দিচ্ছি কারণ আমার ছেলেমেয়েরা একটু আলু খেতে ভালোবাসে, তার জন্য দিচ্ছি। আর আপনারা একটু শুরু করতে পারেন। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এবার এখানে আরও কিছুটা তেল দেব। রান্নাটা সাদা তেলেই করতে হবে। এবার যে এখানে কুচোনো রেখেছিলাম আদা রসুন কুচি, এবার এটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে এই যে ম্যারিনেট করা চিকেনটা এবার ওখানে দিয়ে দেব। খুব ভালো করে একটু মিশিয়ে নেব সব কিছু। এবার এখানে লবণটা অ্যাড করব। লবণটা আপনারা পরে দিতেও পারেন, কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি। যেহেতু লেবু দেওয়া আছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তা দেখুন এভাবে এটা দিয়ে এবার ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ রাখবো। এবার ঢাকাটা খুলে দেব। এবার এখানে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, মানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দেব গোলমরিচ পাউডার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে আলু দিয়ে বানাচ্ছি, তার জন্য এখানে আমি আলুটা দেবো, তাহলে চিকেনের সঙ্গে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এখানে আর কোনো মশলা লাগবে না, এতেই হয়ে যাবে। খুব ভালো করে আমি আরও দশ মিনিট এভাবে করে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, হাফ সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু চিকেনের পিসগুলো খুব বড় বড়, আর একটু সেদ্ধ হবে। এবার এখানে কিছুটা জল দেব। তা মশলার জলটা আমি একটু গরম করে নিয়েছি, ওই জলটা এখানে দিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো আলু আর চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো যেহেতু চিকেনটা হাফ সেদ্ধ হয়ে গেছে আর একটুখানি টাইম লাগবে, খুলে নেব। চিকেন থেকে কতটা জল বেরিয়েছে, আর একটু জলও দিয়েছিলাম, তা দেখে নেবো একটু। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তা এবার এখানে দিয়ে দেব এই যে দু পিস লেবু কাটা, ঠিক এইভাবে দিয়ে দেব। আর একটা ছোটো সাইজের এটাও দিয়ে দেব। দিয়ে মিডিয়াম মিডিয়াম ফ্লেমে করব, মানে গ্যাসটাকে একটু কমিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেনটা একদম হয়ে গেছে, সুন্দর লেবু থেকে একটা গন্ধ বেরোচ্ছে। তা গন্ধটা, লেবুর গন্ধটা একটা আলাদা। এবার এখানে গরম মশলা দেবো, এখানে গুঁড়ো দেবো না, এখানে থেতো করা গরম মশলাটা দেবো। ব্যাস, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। পরিবেশনের আগে ঢাকাটা খুলবো। এবার গরম গরম পরিবেশন করে নেবো। এখানে ভাতটা বেড়ে নিয়েছি। এবার কিছু স্যালাড দিয়ে দেবো, শসা দেবো। এবার চিকেনটা নিয়ে নেব। এবার উপর দিয়ে একটু ঝোল দিয়ে দেবো। তো অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম রান্নাটা হয়েছে। তা দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে, আর লেবুর একটা সুন্দর গন্ধ, আর দারুণ খেতে লাগে, আর কোনো মশলাই লাগেনি। তা যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই একবার রেসিপিটা বানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।